কাকে রেখে কাকে আটকাবে? ভিনিকে আটকাতে গেলে এমবাপ্পে, এমবাপ্পেকে আটকালে Rodrygo, Bellingham. বড় ম্যাচে আসলেই যেন জ্বলে ওঠেন ভিনিসিয়াস। ফাইনাল সেমিফাইনাল আসলেই শুরু হয়ে যায় তার আসল খেলা। ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের হয়ে এগারোটা ফাইনালে বারোটা গোল কন্ট্রিবিউশন করেছে, যেখানে গোল আছে সাতটা, অ্যাসিস্ট আছে পাঁচটা, জয় পেয়েছে দশটাতে। গত রাতেও বলতে গেলে জাদু দেখিয়েছে ভিনিসিয়াস। তার পাশ থেকেই আসে প্রথম গোল, দ্বিতীয় গোলেও আছে তার অবদান। আসলেই সে একজন বিগ ম্যাচ প্লেয়ার। যখনই রিয়ালের তাকে দরকার পড়ে তখনই সে এগিয়ে আসে। তবে এই ম্যাচে আলাদা করে আরেকজনের কথা বলতে হয়, তার নাম এমবাপ্পে। প্রথম ম্যাচ, প্রথম গোল, প্রথম ট্রফি, এর থেকে সুন্দর শুরু বোধ হয় আর হতেই পারে না। এই ঘটনা মনে করিয়ে দিল অনেক কিছু। রিয়ালের জার্সিতে অভিষেক ম্যাচে কোনো নম্বর নয়ের গোল মানেই আলাদা কিছু। সেই ক্রিস্টিয়ানো রোনালদো যেদিন প্রথম এই জার্সি পরে খেলতে নামেন সেদিন তিনি গোল করেছিলেন। সেই রোনালদো থেকে আজকের কিলিয়ান এমবাপ্পে। রিয়ালের হয়ে প্রথম ম্যাচ থেকে নিজের আইডলের ফুটস্টেপ অনুসরণ করা শুরু করে দিয়েছেন কিলিয়ান এমবাপ্পে। ভিনি এমবাপ্পের কথা হলেও রদ্রিগোকে ভুলে যাবেন না, শুধু গোল ছাড়া বাকি সবকিছুই করেছে সে গতকাল। পাশাপাশি এই সিজনে তার গেম টাইম নিয়ে যে কথা হচ্ছিল সেটাও ভালোই সামলেছে সে। আনচেলত্তি দেখিয়ে দিয়েছেন কিভাবে কম্বিনেশন ঠিক রেখে এক বনে একাধিক বাঘ খেলাতে হয়। তবে ভালভার্দের কথা আলাদা করে বলতে হবে, এটাই ছিল দীর্ঘদিন পর ক্রুজ ছাড়া রিয়ালের প্রথম ফাইনাল আটলান্টার বিপক্ষে। তাই আট নম্বর জার্সি গায়ে প্রথম গোলটা নিজের আইডল টনি ক্রুজকে উৎসর্গ করেন ফেদে ভালভার্দে। পাশাপাশি যেন জানিয়ে রাখলেন ক্রুজ চলে গেলেও তার অবদান ভুলে যাওয়া যাবে না। বেলিংহাম ছেলেটা অসাধারণ। কিলিয়ান এমবাপ্পে আসার পর থেকে অনেকেই বেলিংহামের পারফরম্যান্স বেলিংহাম সুলভ হবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। এর কারণ ছিল এমবাপ্পে, ভিনি, Rodrygo একসাথে খেললে জুডকে তার কমফোর্ট জোনের বাইরে সেন্টার মিডে খেলা লাগতো। এই সন্দেহ প্রথম দিনেই উড়িয়ে দিলেন জুড। আটলান্টার বিপক্ষে উয়েফা সুপার কাপে জুডের পারফরমেন্স উননব্বই মিনিট খেলে একটি অ্যাসিস্ট করেছে, বল স্পর্শ করেছে পঁচাত্তর বার, অ্যাকুরেট পাস দিয়েছে চুয়াল্লিশটি, যার মধ্যে কি পাস ছিল তিনটি, বিগ চান্স ক্রিয়েট করেছে দুইটি, শটস অন টার্গেট দুইটি, শটস অফ টার্গেট দুইটি, শটস ব্লকড করেছে একটি। অবস্থা এখন এমন যে ব্যালন ডি'অর অনুষ্ঠানের দিনে ভিনি এমবাপ্পে জুডের ত্রিমুখী বক্সিং ম্যাচ ভালোই উপভোগ্য হবে আশা করা যাচ্ছে। অনেকেই হয়তো ভেবেছিলেন যে থিবো কার্তোয়া ইনজুরি থেকে ব্যাক করার পর আগের রিদমে ফিরতে পারবে না, তাদের জন্যই এই স্ট্যাটাস। এসিএল ইনজুরি থেকে ব্যাক করার পর এখন পর্যন্ত পাঁচ ম্যাচ খেলে সবকটিতে ক্লিন শিট রেখেছেন থিবো কার্তোয়া। এই পাঁচ ম্যাচে থিবো প্রতি ম্যাচে গড়ে চারটি করে মোট বিশটি সেভ দিয়েছেন, হজম করেননি কোনো গোল। রিয়াল মাদ্রিদ এই সিজনে কি কি রেকর্ড করে তা এখন দেখার বিষয়।